Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমার মা আজ মালপোয়া করবে, তার জন্য সকালবেলায় ভিজিয়ে রেখেছে। কি ভিজিয়ে রেখেছে? চিনি আর সুজি না?
সুজি
সুজি দিয়ে করবে, আর ময়দা আছে, ময়দা দেবে। তোমার হচ্ছে সুজি আর চিনিটা অনেকক্ষণ মানে সকালবেলায় ভিজিয়ে রেখেছে, আর এখন তো প্রায় দুপুর, এখনই করবে।
এলাচ টেলাচ এলাচ দিচ্ছে কতটি,
আর কতগুলো মানে এলাচ আছে না, মানে গোটা এলাচগুলো থেতো করে ওর মধ্যে দিয়েছে একটু সেন্ট বেরোনোর জন্য, আর ময়দা দিয়েছে, এখন ময়দা দিয়ে গুলিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে ভাজবে, মা কড়াই বসিয়ে দিয়েছে। মানে চিনিটা আগে ভিজিয়ে রেখেছে যাতে মানে গলে যায় আর কি, দানা দানা না থাকে, তার জন্য আর কি। সাথে থাকো, দেখতে থাকো, কেমন আছো তোমরা আমাকে অবশ্যই বলবে। আর কড়াইতে মা তেল চাপিয়ে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, মা মালপোয়া ভাজা শুরু করে দিয়েছে। এখানে অনেকগুলো হয়ে গেছে, একটু ফুলছে। আর মা তো সকালেই ভিজিয়ে রেখেছে, আমি আবার সামনে ছিলাম না, তাহলে ওইটাও তোমাদের সাথে শেয়ার করতাম। মাকে বললাম ভিজিয়ে ফেলেছো, আমি তুললাম না ভিডিওটা। এবার মা মুখে মুখে বললো এটা এটা দিয়েছি, আমিও করি বাড়িতে। তাই এবার তো শীতটা এখানেই আমার কেটে যাচ্ছে, তার জন্য এখান থেকেই সব পিঠে আমি খেয়ে যাব। নামিয়ে দাও, বেশি হয়ে যাবে। আর এই দেখো এখানে সব বেজে বেজে নামাচ্ছে, কতগুলো হয়ে গেছে। হুম, ফুলে গেছে।
ওই যে টাকা নিয়েছে না ওর থেকে, ওর সামনে এসে পড়েছে। তা বলছে কি অতগুলো টাকা কখন যদি দরকার পড়ে তার জন্য নিয়েছে। ওই যে বলছে এত টাকা পেলেন কোথা থেকে। এভাবে এক এক করে সব ভেজে নেবে। আবার জল দিয়েছিল পরে গোলাতে?
তো আরো দিমু জল,
না না হচ্ছে তো, আবার কি দেবে? আমি ভাবলাম বেশি গাঢ় হয়ে গেছে, তো ফুলেছে তো। আমি একটা খাই দেখি কেমন, ঠান্ডা হলে ভালো লাগবে।
নিচের গুলি ঠান্ডা মনে হয়।
দেখো আমি দেখো খাচ্ছি একটা, ভালোই হয়েছে। ঠান্ডা হলে একটু মিষ্টি লাগবে।
মিষ্টি অনেক দিছি, পাথর উপরে তুমি দিছি।
না গরম যে এর জন্য একটু লাগছে।
কাঁচা নাই তো ভিতরে।
না না। আর এই দেখো আমি খাচ্ছি, আমার খাওয়া কমপ্লিট। একটা ভেতরে কাঁচা নেই, একদম সুন্দর হয়েছে। দেখো তোমরা এভাবে করবে।
আর দেখো মায়ের মোটামুটি কমপ্লিট, আর অল্প কটা হবে, তাও অনেকগুলো হয়ে গেছে। পুরোটা সুজি দিয়ে দিয়েছে, আবার এক প্যাকেট নিয়ে এসো।
সুজি তো দিলাম, 300 আনলাম, আর আগে ছিল সুজি তো বেশি, ময়দা কম দিলাম।
আমি আর একটু খাই, আমার তো দেখে লোভ লাগছে।
নিচের তো নে, ঠান্ডা আছে একটা নিচে। হ্যাঁ
এটা খাবো এখন। কে কে খাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পাঠিয়ে দেবো সবার জন্য। আর এই দেখো বন্ধুরা, মালপোয়া রেডি, আর অনেকক্ষণ আগেই হয়েছে। তোমাদের সাথে আর একটু শেয়ার করছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সাউন্ডটা একটু কমাও, টিভি সাউন্ডটা। আর একটা দেখাচ্ছি তোমাদের ভেঙে, আমি তো হওয়ার পরে খেয়েছি। আর এই দেখো ভেতরটা দেখেছো কত সুন্দর সফট হয়েছে একদম। মা দেবো খাবে?
না, পায়খানার জন্য
তোমরা এভাবে করবে, দেখবে ভালো লাগে। আর শীতকালে তো পিঠে কোনো কথাই হয় না, এখন সবাই করবে। আর আমাদের এই মালপোয়াটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, এখনকার মতো আমি এখানেই রাখছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।